আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য জায়ান্ট টেক্সটাইলের পোশাকের চমৎকার রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য থাকবে মিনাকারি সুতুর কাজ এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করার। একটি ডিজাইনে আমরা পাবো 5টি কালার, এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো হচ্ছে আপনাদের জন্য কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। আজকে তো ধামাকা প্রাইসের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পাবেন। তো ফার্স্টে আমি আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর করে স্মার্টভাবে কাজ করা এবং সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু গাঁথা সুতার কাজ করা এবং হাতাটা অব্দি কাজ করা আছে। ফুল ড্রেসটা একটু ধরো তো, এই যে এই হচ্ছে মূলত ড্রেসের ফ্রন্ট পার্টটা থাকবে। অসম্ভব সুন্দর করে কিন্তু আপনারা ডিজাইনটা পাচ্ছেন এবং প্রত্যেকটা ড্রেসের ফেব্রিক্স থাকবে পিওর শিফনের মধ্যে, ভিতরের পার্টে ইনার দেওয়া আছে। আর দোপাট্টাগুলো থাকবে মসলিনের উপরে, পিওর সফট মসলিনের মধ্যে, একেবারে আপডেট। এটা কিন্তু একেবারে সফট একটা মসলিনের মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য, যেটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে জায়ান্ট টেক্সটাইল, জায়ান্ট টেক্সটাইলের পোশাকের। দেখুন কত সুন্দর, এত নিখুঁত কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। কালার আছে 5টা কালার, সেরা সেরা 5টা কালারের মধ্যে, 5টা কালারের মধ্যে আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবো। প্রত্যেকটাই কিন্তু রেডি করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট রেডি করা থাকবে, একেবারে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে, লাইট আঙ্গুর কালারের মধ্যে থাকবে। অসম্ভব সুন্দর ডিজাইনার ড্রেস নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিব, মাথা নষ্ট করে অফারে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র 1800 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1800 টাকা। দেখুন এটা কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম। আর এটা হচ্ছে জেড ব্লু কালার, 5টা কালার আছে, 5টা কালার কিন্তু সেরকম কালারের মধ্যে 1800 টাকায় এত সুন্দর সুন্দর মাথা নষ্ট করা ডিজাইনে আমরা পাকিস্তানি, এগুলো হচ্ছে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসে পোশাকের জায়ান্ট টেক্সটাইলের। দেখুন কত সুন্দর, 1800 টাকা। তো সকলেই নিয়ে নেবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।